দিছ, এলা তোর বিশ টাকা, যা। হ্যাঁ
নাম কয়টা টাকা ভিক্ষা দেন
আল্লাহ নবীজির নাম
কয়টা টাকা
ভিক্ষা দেন আল্লাহ নবীজির নাম
কয়টা টাকা ভিক্ষা দেন
আল্লাহ নবীজির নাম কয়টা টাকা
ভিক্ষা দেন।
ওই ভাই, এটা কি দিলেন? এটা কি দিলেন আপনি? আজকালে কি এই দশ টাকা পাঁচ টাকা ভিক্ষা? একশো টাকা পাঁচশো টাকা এক হাজার টাকা দিবেন, কি এই দশ টাকা পাঁচ টাকা ভিক্ষা দেন?
আইসে রে ফকিরও আবার বড় লোক, একশো টাকা পাঁচশো টাকা দিব।
আরে একশো টাকা পাঁচশো টাকা তো আজকাল চলে, এই দুই টাকা পাঁচ টাকা কি চলে? এটি
দশ টাকা পাইছিস এটাই কপালের
কি আর দোষ? আপনি তো আমার চেয়ে বড় ফকির, আপনি আবার আমার ওখানে ফকির, আপনি চেয়ে বড় লোক আছেন, বউ বেটা টাকা কামাই।
দশ
টাকা হয়তো দশ টাকা দিছে।
এটা ও তো আমার সব বেড়া মরো ফকির, ওর বিশটা টাকা দিয়ে একটা না ফকির, ওরে দশ এই বিশটা টাকা দিয়ে লাথি দিয়ে বাই করে দে।
হ্যাঁ স্যার, ঠিক কথা কইছো।
হ্যাঁ ঠিক, আর বাই কর লাথি দিয়ে।
এলা তুই দশ টাকা দিছ, এলা তোর বিশ টাকা, যা। হ্যাঁ
শালার ফকিরও এখন লাথি মারে, যা কেউ আশেপাশে কেউ দেখে না। দশ টিয়ার বদল বিশ টিয়া পাইছি তো এখন জায়গা।
কয়টা টাকা ভিক্ষা দেন আল্লাহ নবীজির নাম, কয়টা টাকা ভিক্ষা দেন আল্লাহ নবীজির নাম, কয়টা টাকা ভিক্ষা দেন আল্লাহ। ও বাবা কয়টা টাকা দাও, বাবা কয়টা টাকা দাও। কি দিলা বাবা এটা? আজকাল কি বিশ টাকা চলে?
আঙ্কেল আমি তো খাওয়ার জন্য আম্মুকে যে টাকা নিয়েছিলাম বিশ টাকা, আর আমি আসতেছি আপনাদের টাকা দিলাম, তাই আপনারে আমি পকেট থেকে বার করে দিলাম, আমার কাছে তার নাই।
আচ্ছা ওস্তাদ, এই বিশ টাকা দিছি।
ও না ভালো ভালো মালদার পার্টি তো, অনেক কিছু পটায় পটায় ল।
না থাক ওস্তাদ, পটায় উঠা লওয়া লাগবো না, পোলায় পোলার মা বাবা খাইতে দিছে, এটা আঙ্গু দিছে, এরকম মানুষ তো দরকার।
হ
এরকম ভালো মানুষ আর কয়জনে থাকে?
হ্যাঁ ঠিকই তো।
আচ্ছা থাক বাবা, তুমি অনেক ভালো কাজ করছো, তোমার দোয়া দিয়ে দিই, তুমি ভবিষ্যতে আরো জানি করতে পারো এরকম কাজ। আচ্ছা যাও, ভালো থেকো। আমার আল্লাহ নবীজির নাম কয়টা টাকা দিয়া দেন, আল্লাহ নবীজির নাম কয়টা টাকা দিয়া ভিক্ষা দেন আল্লাহ নবীজির নাম, কয়টা টাকা ভিক্ষা দেন আল্লাহ নবীজির নাম, কয়টা টাকা ভিক্ষা দেন আল্লাহ নবীজির নাম, কয়টা টাকা ভিক্ষা দেন আল্লাহ নবীজির নাম, কয়টা বাবা কয়টা টাকা দেন?
দিতাছি দাঁড়া।
পাঁচশো টাকা।
বাবা পাঁচশো টাকা দিছে।
উস্তাদ পাঁচশো টাকা দিছে,
ও পাঁচশো টাকা দিছে।
মনে হয় মেলা বড় লোক।
ও মেলা বড় লোক, আমার মতো গরিবকে পাঁচশো টাকা দিছে।
উস্তাদ একটা চুম্মা দি।
দে তুই দে।
বাবা ভালো থেকো, ভালো থেকো।
হুম হুম।
পাঁচশো টাকার জন্য মাথাটা নামাও। তুমি বাবা ভালো থেকো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, আপনি আমার জন্য দোয়া করেন, ঠিক আছে?
দশ জনের তোমার লেগে আমি বেশি দোয়া করবো, তুমি ভালো থেকো সবসময়, আর গরিব পাশে দেখবা, বেশি করে আমারে দিবা।
হুম, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ভালো থেকো তাহলে।
হুম। হুম, ঠিক আছে, যাই তাহলে।
আচ্ছা বারবার এসে দিয়ে যাবা। হ্যাঁ আচ্ছা ভালো থেকো।
ঠিক আছে, যাই তাহলে। হ্যাঁ, ঠিক আছে, যাই।
নবীজির নাম কয়টা টাকা দিয়া যান।
যাক, দশ টাকা দান দিছে আর আমার লেগে দোয়া করছে, এটা অনেক ভালো। এরকম করে আরো বেশি বেশি মানুষের দান করবো, তাহলে অল্প কয়েকদিনে এত অনেক বড় লোক আছে।